দেখতে পাচ্ছেন আমরা একটা এখানে নতুন লোকেশনে চলে এসেছি, আর খুবই সুন্দর এখানে সর্ষে ক্ষেতটা আর এখানটা হয়েছে। আজকে ব্লগটা এখানে শেষ করা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখানে যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেখানটা একদম পুরো সর্ষে, চারিদিকে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছেন। আর এই লাইন বরাবর আজকে আমি একটু যাবো দেখতে, আর খুবই অসাধারণ একটা প্লেস, কারণ আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে। চলুন তাহলে স্টার্ট করি কথা না বাড়িয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন এবং অনেক কিছু দেখার বিষয় আছে। চলুন তাহলে শুরু করি।
আজকে আমি এসে দেখলাম এখানটা খুব সুন্দর বাঁধাকপি হয়েছে, দেখতে পাচ্ছেন একদম লাইন বরাবর। আর সাইডে এখানে রাইট সাইডে রয়েছে পেঁয়াজকালি। বাট আমি এখানে বাঁধাকপিটা দেখে সত্যি খুবই অবাক হয়ে গেছিলাম, কারণ এত সুন্দর টাটকা বাঁধাকপি এখানে ফুটে রয়েছে জমিতে এই শীতের সকালে, সত্যি অসাধারণ লাগছে। এর জন্য অবশ্যই একটা লাইক হয়ে যাবে অবশ্যই। তার সাথে সাথে আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে, বাট আমার এখানে এসে একটু সার্থক হলো, কারণ বাঁধাকপিগুলো এত সুন্দর লাগছিলো দেখতে, আর তারপরেও আবার কুয়াশার জল পড়ে আরও দেখতে খুব সুন্দর লাগছিলো। আর সাইডে অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছেন এই বাঁধাকপিটা প্রায় ফুটে গেছে, এটাও জাস্ট অসাধারণ লাগছে দেখতে। খাওয়ার থেকে দেখাটাই সবথেকে বেশি সুন্দর লাগে। আর সাইডে দেখতে পাচ্ছেন এখানটা পেঁয়াজকালি গাছ হয়েছে, বাট এখানটা অনেক পেঁয়াজকালি প্রায় একটু মরে গেছে, শুকিয়ে গেছে, বাট হয়েছে বেশ ভালো। আর লাইন বরাবর সত্যি বাঁধাকপিগুলো সত্যি অসাধারণ লাগছে। হয়তো দুদিন পর এগুলো বাজারে চলে যাবে। এবং আমরা পরবর্তী চলে আসলাম আমাদের সর্ষে ফুলের ক্ষেতে, দারুণ অসাধারণ একটা অপূর্ব দৃশ্য এই শীতের সকালে।
আমি এখানে একটু লাইন বরাবর একটু যাব, কারণ এখানে আমি একটা রাস্তা দেখতে পাচ্ছি আলি বরাবর। ভাই অসাধারণ লাগছে বন্ধুরা। এখানে বাঁদিকে সর্ষে ফুলগুলো মানে ফলন হয়ে এসেছে, আর ডান সাইডে এখানে এখনও সর্ষে ফুল ফুটে রয়েছে, কারণ এখনও এখনও ফলন আসেনি এগুলোতে। জাস্ট আমি আলি বরাবর একটু সামনের দিকে যাব, বাট অসাধারণ লাগছে দেখতে, কি বলবো। শীতের সকালটা আজকে এই ব্লগটা আপনাদের জন্য এনে আমি আমার আমিও খুবই সার্থকতা বোধ করছি। বাট চলুন একটু সামনের দিকে আর একটু এগিয়ে যাই।